না আসলেও চলে।
ঠান্ডা লেগে হয়েছে।
ওটা কোনটা কেন ভাই?
ক্যানোলা এটা এটা একই একই ক্যানোলা। এটা এটা রাখছিল কত?
আমি জানি ওইটা তো এখনো দামও দেয় না রহিমের দোকান থেকে, মানে ওই ইয়া করছে দে, ও এখন ও যেহেতু পারতেছে না তখন
ও ও
আমি মনে করছি ওই যে আরেকটা আছে না 100 টাকা না জানি কত টাকা,
বলতেছে।
না, এটা না, এটা দামি বেশি।
এটা।
এটা হচ্ছে মনে হয় 150 টাকা রাখে, না জানি 140 টাকা।
আচ্ছা আসো একসাথে লাগাম, এদিকে আসো।
সুন্দর করে লাগিয়ে দিছিল আগেরটা। ওরা দুষ্টু না, ছোট বাচ্চা তো।
ওই হাতের এই জায়গায় লাগাইলে একটু সমস্যা হবে, কিন্তু আমি এইখানে লাগাই দেবো।
মনির ভাই যাও।
এইখানে লাগাইলে ও যদি দৌড়াদৌড়ি করে আশা করি কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, আসলে এইখানে তো এবার ঠিক করে কষ্ট লাগানো যায় না, এরকম করে ও এরকম এরকম এরকম
হুম।
না কিনে আনছি। আচ্ছা তাহলে
যা করলো।
তাহলে অল্প দাও, আর বাকি দাও। ডান।
কি খেলা?
উইথড্র
কি খেলবা ভাইয়া?
উইথড্র উইথড্র, একটা চান্স লই।
ঠিক আছে। ও রে, একবারে।
একবারে লাল পরে শাহজালাল।
হুম।
ব্যথা পাইবা না তুমি, বুঝছো? আগে যেরকম ব্যথা হয়েছে তার চাইতে কম পাইবা। আবার লড়াই না,
তো অ্যালার্জি আছে নি, লাল হয়ে গেছে।
হ্যাঁ আছে, অ্যালার্জি আছে তো, অ্যালার্জি তো সবারই আছে, ছোট মানুষ না।
হাত মুট মুট করো।
সাইড করে
একদম ধরো। টান টান দেবা, টান দেবা না, বুঝছো? টান দিলে কিন্তু হবে না কিন্তু।
সাইড করে।
এইখানে বেঁধে রয়ে গেছে। তুমি টান দেবে না, মুট করো, মুট শক্ত, মুট শক্ত, মুট শক্ত,
না দিবে না, টান দিবে না।
মুট ছেড়ে দাও। শরীর একেবারে লুজ, বুঝছেন? টাইট না শরীর, যেমন অন্যান্য বাচ্চাদের টাইট থাকে, এরকম টাইট না।
বত্তা বত্তা।
হ্যাঁ, বার্তা বার্তা হয়। এই আমরা বলে ছোটকালে আমাকে লদা কাটাল করে ডাকতো, তাই এই অবস্থা।
জিম করে দেন, জিমে ভর্তি করে দেন, কি করবেন?
আল্লাহ ভাই, এই কদিনে ওরে নিয়ে আমি যা করতেছি, আমি আরে মানে আল্লাহ না করুক এরকম আর হয় নাই। প্রথম আরো একটু ওই বাড়ি পড়ে গেছে একটু ভিতরে, কিছু নাই এদিকে।
ব্যথা লাগে? চেক করে দেবো এখন?
আছে আছে ইঞ্জেকশন আছে এখন।
না না, রাত্রের 11টার দিকে পড়বে।
না, আমি একটু এমনি ডিস্টিল ওয়াটার দিয়ে চেক করে দিই। দেখি ব্যথা পাইলে আমার বলবা। হ্যাঁ, ব্যথা লাগে?
ব্যথা লাগে? এই এই আর দেই না, আর দেই না, দেই না, দেই না।
শেষ শেষ, ব্যথা শেষ।
ওই কষ্টটা কি টাইট করে বাঁধছেন নি?
না না,
ব্যথা লাগে বেশি? ঠিক আছে, সাইড হয়ে গেছে মনে হয়।
ব্লাড তো আসে।
ব্লাড আসলেও সাইড হয়ে গেছে।
মানে কষ্টটা কি রগের চাপ পড়ছে নি বেশি?
না না, আরো টাইট রাখতে।
না, এগুলা ঢিলা, এগুলা ঢিলা।
এখন ব্যথা করে? এখন ব্যথা করে? কও তুমি।
ব্যথা লাগে বেশি? বেশি করে ব্যথা লাগে?
সিধা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি তুমি যে এরকম করছো যে তুমি এখন মজা লাগে না? বলছি যে শুনলা না যে তখন,
পড়াই তো দিছিলাম সুন্দর করে, দেখছেন?
এটাই তো কই, বুদ্ধি করে চেক না করলে তো আপনার
হুম,
আমার মনে হয় ঠিক আছে ভাই, আরেকবার দিয়ে দেন। মানে ওই যে একটু হঠাৎ একটু স্পিডে গেছে তো, এই জন্য ব্যথা হয়েছে। ঠিক আছে,
দেখতেছি। ব্যথা লাগে? লাগে না এখন? ছোট নেই তো।
রাখে দিছি। হ্যাঁ, এই আর সুই লাগবো?
না,
ভালো করে বসো বসো।
এটা পানি। দেখি ব্যথা পাইলে আমার কবা, তাহলে আর দেবো না।
তুমি যদি ব্যথা লাগে বলিও।
ব্যথা লাগলে কই? হ্যাঁ, ব্যথা লাগে? লাগে? এই সময় একটু ওই যে হঠাৎ একটু স্পিডে গেছে তো, এই জন্য ব্যথা হয়েছে।
ব্যথা লাগে? ব্যথা লাগে? সাইড হয়ে গেছে।
রগ দেখা যায় না তো এটা।
তো মনে করেন আমার তো ক্যানোলা পড়াইতে আইডিয়া করে একেবারে যে একটু বেনটা দেখা গেল তো ওইভাবে পড়াইতাম।
হুম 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 হুম, সেটাই তো সমস্যা। এখন ওই আগের জায়গায় লাগালে সমস্যা হবে।
আগের জায়গায় লাগাইলে সমস্যা হবে।
ও, এইটা ও যায় একই জ্বালা।
এখন বস, আমি এত বলছি একটু দুষ্টামি করিস না বাবা, আল্লাহ আল্লাহ কর কয়টা দিন। এখন আবার ইরাটারাই করেন না।
পড়ছিল কিন্তু ঠিকভাবেই, কিন্তু
আমি এটা করবো না।
হুম
আমি এটা করবো না।
ক্যানোলা ফেলাই দিছে।
হুম।
হ্যাঁ,
এটা ব্যবহার করবেন আবার?
ওটা ব্যবহার করা যাবে। আমারটা কোনো ক্ষতি হয় নাই তো,
দেখবেন
তো তুমি ওই কোথায় ইয়া দিমো বাবা?
এটা দিব না।
না ওইখানে না, এখানে না তো,
না, ওটা ওটার ভিতরে,
এটা দিব না।
ওটা ওটার লাগে
এটা দিব না।
এইখানে দিব না।
না, এটা।
কোথায় এখানে? ও এই যে এটা এখানে দিছে যে ইয়ে হয়ে গেছে।
কমে যাবে আস্তে আস্তে, কমে যাবে।
হ্যাঁ মাত্র সুইটা লাগাইছে, হ্যাঁ সাথে সাথে ফুলে উঠছে কিরকম, অনেকটা এত বড়।
ওই মানে রগে পড়ে নাই যে
রগে পড়ে নাই তো, রগের সাইড পড়ছে।
এইটা এইটা
হুম,
ও তো কিছু করে না।
এগুলো সমস্যা নেই, আমরা মাংসে মাংসে ইনজেকশন করে না,
হুম, দেখেন না ছোট বাচ্চা, ব্যথা ব্যথা ব্যথা। এই যে যাবি কই? রাত্রে পড়ে গেছে যে বেশি সমস্যা না হয়, আমি ধরেন আইনা নিয়ে ওইয়া দিয়ে ডাইরেক্ট সুইটাই দিয়ে নিতাম, আর কয়টা দিন কষ্ট হইতো।
অল্প একটু মানে একদিন ডিস্টেন্স করেন, অসুবিধা।
এখন একদিন কিভাবে আপনার 4 ঘন্টা তো করা যায় না, এটা এত পারি
4 ঘন্টা মানে আপনি আস্তে আস্তে টাইমটারে ঠিক করে লওয়া উচিত ছিল, মানে 1 ঘন্টা
উচিত ছিল যে কি কাছে আনছিলাম, আমার তো 11টা ছিল, আমি কালকে 10টায় লাগাইছি যে আজকে আবার দিনের 10 এখানে আসি দিতে দিতে রহিমের পাই না, আবার দিতে দিতে আপনার 11টা বাজে গেছে। এখন দেখুন আজকে সকালে 11টায় দিছি, রাত্রেরও আপনার ওই 10:30টায় দিছি, অন আবার এটা এত কাছে তো।
না। টাইমের বিষয়টা আপনার এটা ভালো লাগছে। টাইমের বিষয়টা হচ্ছে যে এই সমস্ত মানে অ্যান্টিবায়োটিক ইনজেকশন টাইম টু টাইম দিতে হয়।
হ্যাঁ একটু 12 ঘন্টা সেটাই তো। তো এখন এবার ধরেন আর একটু কাছে আনলে কোন বিপদের থেকে কোন বিপদ হয়, আবার এগুলো ভয়ও তো লাগে।
এটা দেখি হাত সুন্দর করে দিয়েও পেলাম না। তোমার এখানে ব্যথা করে? এখানে এখানে দেবো না, এখানে দেবো না, এখানে দেবো না।
হ্যাঁ এখানে মা
এবার স্পষ্ট না হওয়া পর্যন্ত দেওয়া যাবে না।
একটু একটু একটু
ব্যথা পাবো।
বাংলাতে একটু ব্যথা পাইবে।
একটু কিছু হবে না, আল্লাহ আল্লাহ করো।
হাত মুট করো,
বাচ্চা তো রগের ইয়ে নেই।
জোর করে দে।
হাসিয়া ধরে হরাই দিয়েছে দুই তিন জনের।
মুট করো, মুট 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 করো, মুট মুট, ছাড়বা না, ছাড়বা না।
একটু সামনে দেখেন তো কেউ আসেনি। না, তো কত সুন্দরই দিয়েছিল।
হুম,
ভাগ্য খারাপ তোমার। আরে
দাঁড়াও, বানটা পরে শোনো, ব্লাড বেশি বেরোবে,
ঠিক আছে, বেলাটা শেষ বেশি।
ব্লাড সত্য মরুইয়া। তাহলে একটু বাইরে দিই।
এটা ফালে দেই।
কি? হ্যাঁ, ওটা ফেলাই দাও, আমি একটা আনছি।
এবার চেক করে দেওয়া লাগবে? এটা কিন্তু ব্লাড এসে গেছে, চেক করে দেওয়া লাগবে না অবশ্য, না দিমু, চেক করে দিতেছি দেখেন।
দিয়ে দেন, তারপর চেক করে দেন।
আমার ছেলে ভয় পাই দেখছেন।
না এটা একটু ব্যথা পাবো না,
না, ভদ্রই আছে আলহামদুলিল্লাহ।
ব্যথা পাও, এই দেখো লাগে ব্যথা লাগে, ঠিক আছে? এবার কিন্তু ঠিক আছে একেবারে, এবার আর সাইডে যায়নি। এই যে পানিটা পড়ে না, এই পানিটা কিন্তু একটু তুলা বা টিস্যু দিয়ে মুছে দিবেন।
না তো ভিতরে পানি ঢুকলে ওই যে এর ভিতরে ইনফেকশন হয়ে যাওয়ার সময়
আমি যে বাইরে দিছি না, পানিটা কিন্তু এটা আলগা হয়ে যাবে, আলগা হয়ে ছুটে যাচ্ছে নাইলে।
এদিকে এসে যে সাদা হয়ে যাবো, মানে চামড়া ইনফেকশন হইবে। যা মানে যেভাবে দেন আর কি, এদিকে ভিতরে যাতে পানি ফুনি না যায়।
ওই কষ্টেপটার।
হুম।